আমার প্রিয় বন্ধু বান্ধব এবং ভাই বোনদের উদ্দেশ্যে একটা চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আজকে। দেখো AC লোকাল ট্রেন, চমৎকার ট্রেনটা, ভেতরটা অসাধারণ সুন্দর, বুঝতে পারছি এসি মানে ঠান্ডা। আর সবথেকে বড় কথা ট্রেনটা দেখতে খুবই সুন্দর, যায়ও যাতায়াতের পক্ষেও খুব ভালো। কিন্তু একটা সমস্যা কি দেখো ট্রেনটাতে, যে লোকাল ট্রেন যেহেতু করেছে, ওটা AC লোকাল ট্রেন, কিন্তু ভাড়ার অ্যামাউন্টটা অনেক বেশি, যার জন্য গরিব, খুব গরিব মানুষ যারা, তারা চড়তে অসুবিধা তাদের পক্ষে। তো আমার একটাই বক্তব্য ছিল, AC লোকাল ট্রেন যখন তৈরি করলো রানাঘাট টু শিয়ালদা, তখন এর অ্যামাউন্টটা মানে ভাড়াটা যদি একটু কম হতো, তাহলে সকল যাত্রীরা, সকল যাত্রী যাতে চড়তে পারে সেরকম অ্যামাউন্ট থাকলে খুব ভালো হতো। দেখো ট্রেনটা আসছে, আমি প্রথম একটুখানি দেখিয়েছি ট্রেনের পরিস্থিতিটা ভেতরে, আর ভেতরে তো চমৎকার, ভীষণই ভালো লাগছিল। এসি গরমকালে খুবই ভালো লাগে, দেখো লেখাই আছে এখানে। আর ট্রেনটা দেখো ঝকঝক তকতকে, কি ভালো যে লাগছিল তোমাদেরকে কি বলবো। তো পরের ভিডিওটা শুধু ট্রেনটাই দেখো, আমি যেটুকু বলার একটু বললাম, ইচ্ছা করছিল বলার জন্য, কারণ এত সুন্দর একটা ট্রেন করেছে যাতে সবাই চড়তে পারে, সেরকম যদি ব্যবস্থা থাকতো তাহলে খুব ভালো হতো। ঠিক আছে জানি, এটাতে দেখো কত সুন্দর, ভেতরটা কত সুন্দর। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো একটুখানি জানিও। বাকিটা ট্রেনের আওয়াজ শোনো, যাত্রীর সমাগমের আওয়াজ শোনো, খুব ভালো লাগবে। গেটটা এবার বন্ধ হচ্ছে, দেখো গেটটা বন্ধ হয়ে গেল, এবার ট্রেন চালু হবে, শুরু হবে যাতায়াত যাওয়ার। বেশ ভালো লাগছিল যখন চলে যাচ্ছিল ট্রেনটা, তখনও ভালো লাগছিল। শেষ পর্যন্ত একটু দেখবে।
আমি ভিডিও করছিলাম, আমার লজ্জা লাগছিল একটু, কিন্তু পরে দেখলাম অনেকেই ভিডিও করছে। আসলে খুব আকর্ষণীয় একটি ট্রেন, তাই সকলেই ভিডিও করছিল। তারপরে আমার লজ্জাটা